আমরা এখন দশ নম্বরে আসলাম, আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ। তো এটা একটু চিন্তা ভাবনা করে করতে হয়, এটা একটু ডিফারেন্ট আছে। হ্যাঁ, আমাদের হাজারি স্যারের বইয়ে যতগুলো উদাহরণ আছে তার মধ্যে এটা ছিল না, এবং এটা সেভাবে সঞ্জিত স্যারের বইয়েও করে দেওয়া নেই। আমি দেখছি বেশ কিছু বই এটা করে দেওয়া নাই, তবে শিক্ষার্থীর কাজগুলোতে আছে। সঞ্জিত স্যারের বইয়েও শিক্ষার্থীর কাজে আছে, হাজারি স্যারের বইয়েও শিক্ষার্থীর কাজে আছে, কিন্তু কেউ করে দেয় নেই তাদের বইগুলোতে। আমরা করার চেষ্টা করব। তবে এখানে নতুন জিনিস পাচ্ছি একটা, সালফার ডাইঅক্সাইড। এখন আমরা হাজারি স্যারের বইয়ে যে ছকটা বারবার হেল্প নিয়েছিলাম যে সালফার ডাইঅক্সাইড থাকলে কি হবে, সালফার ডাইঅক্সাইড থাকলে দুই অণু পানি যোগ করে কাজ করতে হবে। দেখো এখানে কি লেখা আছে, দুই অণু পানি যোগ করে কাজ করছে এবং ওই পাশে S O four two minus হবে, বিক্রিয়া শেষ অবস্থা। আমরা এটার হেল্প নিয়ে কাজটা করার চেষ্টা করব, দেখি কি হয়। দেখি সবাই তাকাই। তাহলে এইটার দশ সেকেন্ড বাদ দিয়ে কি পাচ্ছি আমি, C R two O seven two minus, পরিবর্তিত রূপ পাচ্ছি আমি two C R three plus, যেহেতু বাকি নয়টা দেখে আসলাম। যতগুলো অক্সিজেন ততগুলো পানি, পানি দিতে গিয়ে হাইড্রোজেন দেখলাম আমি চোদ্দটা, তাহলে সাত দুগুণে চোদ্দটা লিখতে হবে এইচ প্লাস আকারে। ব্যালেন্স, চার্জের ব্যালেন্স করার জন্য ছয়টা ইলেকট্রন দিতে হবে। এখানে কি লিখি আমরা, বিজারণ অর্ধ বিক্রিয়া, যেহেতু ইলেকট্রন গ্রহণ করতেছে। এরপরে আমরা এসও টু নিয়ে কাজ করব। আমি বারবার বললাম এসও টু নিয়ে যখন আমরা সমতাকরণ করতে যাব তখন আরো দুই অণু পানি যোগ করেই কাজ করতে হবে। তাহলে এখানে এসও টু এর সাথে দুই অণু পানি যোগ করেই অম্লীয় মানে জলীয় মাধ্যম করেই কাজ করতে হবে। এটা ছকের মাধ্যমে স্পষ্ট করে বলা ছিল, এবং এর শেষ অবস্থা কি হবে ছকের মাধ্যমেই আমরা জানতে পারতেছি, S O four two minus হবে। এরপরে যে গবেষণাটা করব সেটা হচ্ছে এখানে হাইড্রোজেন পাচ্ছি চারটা, ওই পাশে কোনো হাইড্রোজেন ছিল না, তাহলে এখানে আমাকে চার এইচ প্লাস লিখতে হবে। আমি গবেষণা যদি করে থাকি তাহলে এখানে দেখব আমার পজিটিভ কয়টা থাকতেছে, এখানে চারটা পজিটিভ দুইটা নেগেটিভ, তাহলে পজিটিভ থাকতেছে কয়টা, দুইটা পজিটিভ। তাহলে এইটুকুর মধ্যে দুইটা পজিটিভ খুঁজে পাবো। আমি এই দুইটা পজিটিভকেও নষ্ট করতে চাচ্ছি, দুইটা পজিটিভ দুইটা নেগেটিভ ঢুকাই দিলাম, অর্থাৎ দুইটা পজিটিভ ছিল দুইটা নেগেটিভ ঢুকাই দিলাম, ক্যান্সেল আউট হয়ে গেল, মোটামুটি একটু ব্যালেন্স হয়েছে। এখন আমাকে যে কাজটা করতে হয়, আমাকে এই ইলেকট্রন গুলোকে সমান দেখাইতে হয়, হয় কিনা? তাহলে আমরা যে কাজটা করতে পারি, এখানে কত দ্বারা গুণ করতে, এখানে কত দ্বারা গুণ করতে পারি, তিন দ্বারা গুণ করতে পারি, তিন দুগুণে ছয় হবে তাহলে। তাহলে এখানে তিন দুগুণে ছয়, এখানে তিন, চার দুগুণা আট, তিন দুগুণা ছয়। উদ্দেশ্য ছিল এই দুই, হ্যাঁ এখানে তিন চার বারো না, তাহলে এখানে আগে ছিল চার, আর এখানে তোমার তিন, তিন করলে তিন চারে বারো হয়, আর এখানে ছয় হয়, তাই না? এখন যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এই ইলেকট্রন গুলোকে আমি কেটে দিলাম পূর্বের নিয়ম অনুযায়ী, বাম পাশের অংশ বাম পাশে লিখবো, ডান পাশের অংশ ডান পাশে লিখবো, আর এখানে লিখবো জারণ অর্ধ বিক্রিয়া, কারণ এই ছয়টা ইলেকট্রন এই পাশে লিখলে মাইনাস দিয়ে লিখতে হইতো আমাকে, আর ইলেকট্রন ছাড়ন মানে জারণ। ওকে, এরপরে C R two O seven two minus চোদ্দটা এইচ প্লাস, এরপরে এখানে আমাকে যেটা লিখতে হচ্ছে সেটা হচ্ছে তিনটা, তিনটা কত? তিনটা এসও টু নাকি? তিনটা এসও টু এবং এই পাশে ছয়টা মনে হয় পানি, ছয়টা পানি, আর ওই পাশে পাচ্ছি কি two C R three plus, সাতটা পানি, আর ওই পাশে three S O four, S O four two minus, আর এই পাশে বারোটা মনে হয় এইচ প্লাস নাকি? আচ্ছা, এখনো আমরা কাজ কমপ্লিট করি না, আমরা আরেকটা লাইন লিখবো, কারণ আছে, দেখি একটু। C R two O seven two minus, চোদ্দটা প্লাস বারোটা প্লাস, এই পাশে দুই, এখানে দুইটা পজিটিভ পাবো তাহলে, মানে প্লাস মাইনাস করলে এই পাশে চোদ্দটা এইচ প্লাস, এই পাশে বারোটা এইচ প্লাস, এই পাশে পরে থাকবে দুইটা এইচ প্লাস। একটু গবেষণা আমরা করলে বুঝতে পারবো। এই বাংলা কথা বুঝোনি? বাংলা কথা বুঝলে হবে কিন্তু। ওকে, এরপরে এই পাশে কি ছিল? থ্রি এস ও টু ছিল, এবং আমরা গবেষণা করব। গবেষণাটা হচ্ছে এরকম, এই পাশে পানি কয়টা, ওই পাশে পানি কয়টা? সাতটা। তাহলে এই পাশে পানি থাকবে না আর, ওই পাশে একটা থাকবে। আচ্ছা থাক, ভালো কথা। তাহলে আমরা যদি গবেষণা করে দেখি, এই যে ছয়টা পানি, সাতটা পানি, ওই পাশে একটা পানি বেশি লিখতে হবে আমাকে, আর এই পাশে পানি থাকবে না আর। Two C R three plus three S O four two minus, আর এখানে মানে একটা পানি লিখতে হবে। আমি ভুল কিছু লিখিনি, একটু চেক করে দেখো তো। তাহলে এখানে একটু কাহিনী করলাম, চোদ্দটা এইচ প্লাস আর বারোটা এইচ প্লাস এর মধ্যে দুইটা এইচ প্লাস এই পাশে থাকবে, আর ছয়টা পানি সাতটা পানির মধ্যে ওই পাশে একটা পানি থাকবে। এখন পর্যন্ত ঠিক আছে, লাইনের মধ্যে আছি। ওকে, এরপরে কি যেন হয়, দর্শক আয়ন যোগ করে পাই। আর এই সমীকরণটাকে মানুষ বলে কিন্তু কি বলে, কঙ্কাল সমীকরণ বা আয়নিক সমীকরণ। যা হোক, এরপরে লিখবো দর্শক আয়ন যোগ করে পাই। এখানে কি ছিল, পটাশিয়াম না সোডিয়াম? তাহলে বলো sodium N A two C R two O seven, sodium dichromate. Okay, দুইটা নেগেটিভ ছিল, দুইটা নেগেটিভ ক্যান্সেল আউট হয়ে গেল দুইটা সোডিয়াম ঢুকার কারণে। এটা কি এখন মিলাবো? না, শেষের দিকে মিলাবো। এখানে থ্রি এস ও টু হবে। এরপরে এখানে ক্রোমিয়াম সালফেট লেখা উচিত, যেহেতু দর্শক আয়ন সালফেট আছে এখানে, তাহলে C R two S O four, এখানে হবে থ্রি, এখানে হবে দুই। নতুন করে দুই দেওয়ার দরকার নাই, কারণ এখানেও দুইটা ক্রোমিয়াম, এখানেও দুইটা ক্রোমিয়াম। তারপরে এখানে আমাকে দর্শক আয়ন বসাইতে হবে, দর্শক আয়ন সাল তোমার সোডিয়াম বসবে, পটাশিয়াম তো নাই। দর্শক আয়ন কে বসবে? সোডিয়াম বসবে। তাহলে এখানে যেটা হবে সেটা হচ্ছে এরকম, একটু চিন্তা করতে হবে, এখানে গন্ডগোলটা আছে, N A two S O four. দেখো আমি কিন্তু তিন দিনে এখানে তিন দিলে আমি মিলাইতেই পারবো না, একটু ধৈর্য ধরতে হবে খালি। আর এখানে দিলাম আমি পানি। এখন আমরা সবাই মিলে গবেষণা করব। গবেষণাটা হচ্ছে এরকম যে আমাদের ওই পাশে হাইড্রোজেন দুইটা, এই পাশে আমাকে হাইড্রোজেন দুইটা মিলাইতেই হবে। তো মিলানোর জন্য আমাকে এখানে একটা অ্যাসিড লিখতে হবে, H two S O four, আর দুই গুণ করা দরকার, অটোমেটিক মিলে গেছে। আমি সেই সময় বলছিলাম এই লাইনটা করার জন্য বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। তারপরেও গবেষণা করি আমরা কি হচ্ছে। ক্রোমিয়াম কয়টা? ওই পাশে দুইটা, এই পাশেও দুইটা। আচ্ছা অক্সিজেন, অক্সিজেন মিলে একটু, তিন চারে বারো, বারো চারে আর একে এই পাশে সতেরোটা মিলাবো, দেখি মিলে কিনা। তিন দুগুণে ছয়, চারে দশ, সাথে অক্সিজেন মিলে গেছে। আমরা সালফারের দিকে আসি, সালফার এখানে তিন চার, বুঝে নাও তিন চার, এই পাশে চারটা সালফার মিলাবো, তিন আর একে চার, সালফার সালফার মিলে গেছে। সোডিয়াম ওই পাশে কয়টা? দুইটা, এই পাশেও সোডিয়াম দুইটা। আচ্ছা হাইড্রোজেনও তো মিলাইলাম মনে হয়, সবাই তো মিলে গেছে। জি, এর নামই হচ্ছে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ। আমরা যে অলরেডি নয়টা করে আসলাম, এই নয়টা থেকে এগুলো হচ্ছে এই এই উদাহরণটা একটু ভিন্নতা। আবার এটা শিক্ষার্থীর কাজে হাজারি ছাড়াও দিছে, সঞ্জিত ছাড়াও দিছে, কিন্তু কখনো উনারা করে দেন নাই উনার বইগুলোতে, উনাদের বইগুলোতে। ঠিক আছে, তো আমরা এখানেই শেষ করলাম।